আমরা এই এপিসোডে هذا কলামুনের তারকীব ও অনুবাদ দেখব ইনশাআল্লাহ। নিকটবর্তী পুরুষবাচক কোনো কিছুকে ইশারা করতে আরবিতে هذا ইসমুল ইশারতিটি ব্যবহৃত হয়। আমরা প্রথমেই এই বাক্যের প্রত্যেকটি শব্দের অর্থ জেনে নিব। هذا শব্দটির অর্থ হল ইহা, এটা, এটি, তা ইত্যাদি। কলাম শব্দটির অর্থ হল কলম, লেখনী ইত্যাদি। আর তানউইনুন হল নাকিরতুন তথা অনির্দিষ্টের আলামত। তাই তানউইনুন একটি, কোনো একটি, একটা, কোনো একটা, যে কোনো, যে কোনো একটি, যে কোনো একটা ইত্যাদি সব অর্থ প্রদান করে থাকে। আমরা বাক্যস্থ প্রত্যেকটি শব্দের অর্থ জেনে নিলাম। এবার আমরা যদি هذا কলামুনের অর্থ ভেঙে ভেঙে উঠাই, তবে হাজার অর্থ ইহা আর কলামুনের অর্থ একটি কলম। ফলে هذا কলামুনের অর্থ দাঁড়ায় ইহা একটি কলম, যা একটি পরিপূর্ণ মনের ভাব প্রকাশ করছে। যেহেতু هذا কলামুন এই শব্দগুচ্ছটি একটি পরিপূর্ণ মনের ভাব প্রকাশ করছে, সেহেতু এটি একটি পরিপূর্ণ বাক্য তথা জুমলাতুন। কেননা যে শব্দগুচ্ছ পরিপূর্ণরূপে মনের ভাব প্রকাশ করে তাকে জুমলাতুন বলা হয়। আরবিতে সাধারণত দুই ধরনের জুমলা হয়ে থাকে, জুমলাতুন ফি'লিয়াতুন, জুমলাতুন ইসমিয়াতুন। যে জুমলা ফি'লুন দিয়ে শুরু হয় তাকে জুমলাতুন ফি'লিয়াতুন বলা হয়। যে জুমলা ইসমুন দিয়ে শুরু হয় তাকে জুমলাতুন ইসমিয়াতুন বলা হয়। যেহেতু هذا কলামুন এই জুমলাটি هذا দিয়ে শুরু হয়েছে তথা একটি ইসমুন দিয়ে শুরু হয়েছে, সেহেতু এই জুমলাটির নাম হলো জুমলাতুন ইসমিয়াতুন। কেননা যে জুমলা ইসমুন দিয়ে শুরু হয় তাকে জুমলাতুন ইসমিয়াতুন বলা হয়। এবার যদি প্রশ্ন করা হয় যে ইসমুন কি, তবে উত্তর হলো যে কালিমা তথা শব্দ নিজের অর্থ প্রকাশের ক্ষেত্রে স্বনির্ভর এবং তিন কালের কোনো একটি কালও প্রকাশ করে না, তাকে ইসমুন বলা হয়। আমরা দেখতে পাচ্ছি যে هذا এটি একটি শব্দ, এই শব্দটির একটি নির্দিষ্ট অর্থ রয়েছে এবং সে তার নিজের অর্থ প্রকাশের ক্ষেত্রে স্বনির্ভর। আর এই هذا শব্দটি কোনো কালও প্রকাশ করছে না, মানে هذا শব্দটি না বর্তমানকাল প্রকাশ করছে, না অতীতকাল প্রকাশ করছে, আর না ভবিষ্যৎকাল প্রকাশ করছে। সুতরাং هذا শব্দটি হলো ইসমুন। আর যেহেতু এই বাক্যটি ইসমুন দিয়ে শুরু হয়েছে, তাই এই বাক্যটির নাম হলো জুমলাতুন ইসমিয়াতুন। জুমলাতুন ইসমিয়াতুন নামক বাক্যের ভিতরে কমপক্ষে দুইটি অংশ থাকে, এক মুবতাদাউন, দুই খবারুন। যার সম্পর্কে বলা হয় তাকে মুবতাদাউন বলা হয়। বাংলা ব্যাকরণে আমরা যাকে উদ্দেশ্য ও ইংরেজি ব্যাকরণে আমরা যাকে সাবজেক্ট বলে থাকি, আরবিতে সেটাই হলো মুবতাদাউন। মুবতাদা সম্পর্কে যা কিছু বলা হয় তাকে খবরুন বলা হয়। বাংলা ব্যাকরণে আমরা যাকে বিধেয় ও ইংরেজি ব্যাকরণে আমরা যাকে প্রিডিকেট বলে থাকি, আরবিতে সেটাই হলো খবরুন। এবার আমরা যদি هذا কলামুনের তারকিব তথা বাক্য বিশ্লেষণটি দেখি, তবে هذا সম্পর্কে বলা হচ্ছে আর বলা হচ্ছে কলামুন। যেহেতু هذا সম্পর্কে বলা হচ্ছে, সেহেতু هذا হলো মুবতাদাউন। আর যেহেতু মুবতাদা هذا সম্পর্কে বলা হচ্ছে কলামুন, সেহেতু কলামুন হলো খবরুন।
যেহেতু ইহা সম্পর্কে বলা হচ্ছে সেহেতু ইহা হলো উদ্দেশ্য বা মুবতাদাউন, আর মুবতাদা ইহা সম্পর্কে বলা হচ্ছে একটি কলম, তাই একটি কলম হলো বিধেয় বা খবারুন। এই হলো হাযা কলামুনের তারকীব ও অনুবাদ। আশা করি আমরা বিষয়গুলো বুঝতে পেরেছি। লিল্লাহিল হামদ, আমরা এপিসোডটি শেষ করতে পেরেছি। ডেসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে এখনই এই পিডিএফটির একটি কপি সংগ্রহ করুন। ডেসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে এখনই এই পিডিএফটির একটি কপি সংগ্রহ করুন।